দুনিয়াটাকে মুসাফিরের মতো কাটান, যতটুকু প্রয়োজন এতটুকু, যতটুকু প্রয়োজন নাই বাদ, আমি দিন নিয়ে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের নূর এবং কবুলিয়াত আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। আল্লাহর মারেফত আপনি পাবেন ইনশাআল্লাহ। যখন আপনি এই বাসিরা এবং মারেফত নূর অর্জন করতে পারবেন, তখন ইনশাআল্লাহ আপনি খিদিরের মতো, আমি খিদিরের মতো সেই জিনিসটা দেখব যা মুসা আলাইহিস সালাম বাহ্যিক চোখে দেখতে পাচ্ছেন না, সেটা শুনবেন যা সব মানুষ শুনতে পারছে না, সেটা উপলব্ধি করবেন যেটা সব মানুষ পারবে না। এই যে সব মানুষের মধ্যে বেশিরভাগ বলছে যে বিশ্ব এগিয়ে যাচ্ছে, তা আমরা বলছি যে বিশ্বটা কেয়ামতের দিকে এগিয়ে যাচ্ছে। দৃষ্টিভঙ্গির মধ্যে কত পার্থক্য না? পার্থক্য। বলছেন ইকোনমিক সেকশন অনেক উন্নতি করছে, আমরা বলছি যে এটা ধসে যাওয়ার দিকে অবস্থান করছে। কি মনে করেন আমি কি হ্যাটসের উপর কথা বলছি নাকি? ইকোনমিক সেকশন নিয়ে পড়াশোনা করেই বলছি। পেপার মানি নিয়ে অনেকদিন আগে কথা বলেছিলাম, ফলেছে। আপনি ব্যাংকিং সিস্টেম নিয়ে খুব গর্ব করছেন, সারা ওয়ার্ল্ডের ব্যাংকিং সিস্টেম এখন হুমকির মুখে আছে। সারা ওয়ার্ল্ডের, পুরো ওয়ার্ল্ডের কথা বলছি। সে যেটা সবচেয়ে রুলিং কারেন্সি ডলার, যেটা ছাড়া সারা ওয়ার্ল্ড চলেই না, ঠিক আছে, সেই কারেন্সি একদিন থাকবে না ইনশাআল্লাহ। এই কথা যদি না ফলে তাহলে আমি থাক, যাক যা করার করি না, আমারে সমস্যা নেই।
এই ডলারও থাকবে না। আপনি পেপার মানির কথা বলছেন, ইলেকট্রনিক মানি, ক্রিপ্টোকারেন্সি তো এসেছেই, এটা পড়ে যাবে। কখন পড়বে? যখন ও রুলটা শেষ হয়ে যাবে, নতুন রুলিং স্টেট ওয়ার্ল্ডের মধ্যে আসবে ইনশাআল্লাহ, নতুন রুলিং স্টেট ওয়ার্ল্ডের দিকে আসবে ইনশাআল্লাহ। দেখে নিন, একটা ওয়ার্ড, একটা ইউক্রেন রাশিয়া যুদ্ধে দেখেছেন সারা বিশ্বটা পুরো থমকে গেছে না? তেলের দাম বেড়েছে, গ্যাসের দাম বেড়েছে, মানব জীবনযাত্রার মান কমছে ইত্যাদি। সারা ওয়ার্ল্ডের মধ্যে যদি আরো বড় যুদ্ধ হয় তাহলে কি হতে পারে অবস্থা চিন্তা করেন। তো যারা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করে, ইকোনমিক্স পড়ে, কোরআন সুন্নাহর সাথে মেলানোর চেষ্টা করে, আখিরুজ জামানের হাদিসগুলো জানা আছে, তারা বলতে পারবে ইনশাআল্লাহ ওয়ার্ল্ডের ফিউচারটা কেমন হতে পারে। যার ইকোনমিক্স সেকশন সম্পর্কে কোনো জ্ঞানই নাই, তার কাছে আপনি কি জিজ্ঞাসা করছেন যে পেপার মানি is হালাল আর হারাম? তো প্রিয় ভাইয়েরা, জ্ঞানের চর্চা বাড়ান। শুধু এটা পড়াশোনাকে জ্ঞান বলা হয় না, প্রোটেস্ট্যান্ট ভার্সনে মুখস্থ করলে জ্ঞান হয় না, বরং এগুলোর উপর আমল করার পর পবিত্র একটা মন থাকতে হবে, যে মনের মধ্যে কোনো অহংকার নাই। অহংকার যুক্ত মন থাকলে বড় বড় সার্টিফিকেট দিয়েও জ্ঞান অর্জন করতে পারবেন না। অহংকার যুক্ত মন থাকলে বড় বড় সার্টিফিকেট নিয়েও আপনি সেই সুঘ্রাণ পাবেন না তো, যেটা আল্লাহ নূর এবং মারিফাতওয়ালা মানুষ পাবে ইনশাআল্লাহ তাআলা। আর কি, যারা আল্লাহওয়ালা মানুষ তাদের কাছে থাকতে হবে, তাদের সাথে অ্যাটাচমেন্ট থাকতে হবে। মনের মধ্যে হিংসা আছে, হিংসাযুক্ত মন নিয়ে কি আল্লাহ নূর পাওয়া যায় নাকি? মনের মধ্যে পরশ্রী কাতরতা, কার উন্নতি দেখলে আপনার জ্বলে, তা আপনি কিভাবে আল্লাহ নূর পাবেন? কারো সমালোচনা না করতে পারলে আপনার ঘুম হচ্ছে না, কিভাবে নূর পাবেন? গীবত না করলে আপনার কথা শেষ হয় না, কেমন করে নূর পাবেন? আর কি, কাউকে অপবাদ দিতে আপনার বুকটা বিন্দু মাত্র কাঁপছে না, দ্বিধা নির্দ্বিধায় মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলে বলে ফেলছেন যে ও তো আদনানি গোষ্ঠীর মানুষ। কে এটা? সে আবার কোন? সুবহানাল্লাহ। আদনান নাম থাকলে যদি আদনানি গোষ্ঠী হয়ে যায়, তাহলে তো ওই যে আইএসআইএস এর প্রধানের নামও তো আবু বকর। কথা জানেন না? আইএসআইএস যে সংগঠনের প্রধানের নাম কি? আবু বকর আল বাগদাদি। এখন নামের সাথে মিল থাকলে কাউকে যদি এভাবে একটা মানে সন্ত্রাসী সংগঠনের সাথে জুড়ে দিয়ে আপনি তাকে হ্যারাস করেন, তার জানমাল ইজ্জত আবরু এবং তার পরিবারের উপর হ্যারাসমেন্ট ডেকে নিয়ে আসেন, এইরকম মানসিকতা নিয়ে আপনি আশা করছেন মনের মধ্যে নূর আসবে এবং আপনি সুঘ্রাণ পাবেন, কোশ্চিন কালও পাবেন না। আপনি জুলুম করেছেন, আপনি মিথ্যাচার করেছেন, জুলুম করেছেন। পৃথিবীতে হিসাব না দিতে হলেও পরকালে অবশ্যই হিসাব দিতে হবে ইনশাআল্লাহ। এবং পরকালে হিসাব না দিয়ে কিভাবে পার পান সেটা আমরাও দেখে নিব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কেমন করে হামজার কবর থেকে ঘ্রাণ আসবে আপনি পাবেন কিভাবে? Because Hamza রাদিয়াল্লাহু আনহু যে আদর্শের জন্য জীবন দিয়েছেন, ওই আদর্শের শব্দ যদি কেউ ভুলে একবার উচ্চারণ করেছে, ওকে খারেজি ট্যাগ লাগিয়ে দিয়েছে।
আমার কথা কিছুই বোঝেননি আপনারা। কারণ আপনি একজন আলেমের জায়গা হাজারটা সাধারণ মানুষ পূরণ করতে পারবে না। আলেম ওলামাকে প্রথমত সম্মান করতে হবে, তাদের অবস্থার জন্য দোয়া করতে হবে, তাদের মধ্যে ভুল হয়ে গেলে এই ভুল সংশোধনের চেষ্টা করতে হবে, তাদের মধ্যে আপোষে বিভক্তি হয়ে গেলে এটাকে জোরানোর চেষ্টা করতে হবে। যদি না পারেন, এখানে কোনোভাবেই আর আগুন উস্কে দেওয়া যাবে না। কোনো পক্ষপাতিত্ব করে আবার আগুনকে আরো উস্কে দিবেন, এটা করতে যায় না। উম্মার অবস্থা আগের মতো নাই, উম্মার অবস্থা উমর রাদিয়াল্লাহু আনহুর জামানার মতো নয়। এ কারণে উম্মার অবস্থা উমর রাদিয়াল্লাহু আনহুর মতো খেলাফতের মতো নয়। এই এই জামানা ডিফারেন্ট জামানা। এই জামানায় ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে বেশি ব্যস্ত থাকে, বড় বড় বিষয়গুলো ছেড়ে দিবেন না, বড় বড় বিষয়গুলো দিকে ফোকাস করেন। আমাদের এখন প্রয়োজন জ্ঞানের চর্চা, প্রচুর জ্ঞান চর্চা প্রয়োজন। আমাদের প্রয়োজন কোয়ালিটি সিলেবাস, যে সিলেবাসে পড়াশোনা করে আমাদের সন্তানরা আগামী বিশ্বকে নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। কোয়ালিটি সিলেবাস দরকার, শুধু একমুখী পড়াশোনা নয়, একটা একটা কম্বাইন্ড এডুকেশন দরকার আমাদের, মানে জেনারেল এবং ইসলামিক। আমাদের এখন দরকার খুব বেশি বেশি তাজকিয়া অর্জন করা, আত্মশুদ্ধি, বেশি বেশি আমল করা, বেশি বেশি সুন্নতের পাবন্দি করা, নফল আমল করা। আমাদের প্রয়োজন এখন আল্লাহর পথে সম্পদ খরচ করা, জানমাল ব্যয় করার চেষ্টা করা। আমাদের দরকার এখন পারিবারিক আদর্শ ঠিক করে হালাল রিজিক সার্চ করা।